কিন্তু মানুষ জেগে আছে।
রাতের অন্ধকারে চোরের মতো এসে পুলিশ তাকে ছাদ থেকে ফেলে।
পুলিশ মন্ত্রী ঘুমোচ্ছে, কিন্তু মানুষ জেগে আছে।
রাতের অন্ধকারে চোরের মতো এসে পুলিশ তাকে ছাদ থেকে ফেলে হত্যা করলো। সারা বাংলায় যখন উত্তল চেয়ে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এসআইটি গঠন করে দিচ্ছি, পনেরো দিনের মধ্যে সবকিছু হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হলো, এক বছর অতিবাহিত হলো, এখনো আনিস বিচার পেল না। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি, আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব। আর এখানে আবু সিদ্দিক হাল্লার পক্ষ বাড়ির লোকজন আছেন, তাদের সাথেও কথা হয়েছে। যদি কলকাতা হাইকোর্ট থেকে আমরা ন্যায় বিচার না পাই, ওই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে আমরাও সুপ্রিম কোর্টে যাবো। আবু সিদ্দিক হাল্লার তাদেরকে তার সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা, যে লয়ারগুলোকে দাঁড় করানোর দরকার, তার পরিবর্তে আমি পাতি শব্দটাকে উইথড্র করে নিচ্ছি, সরি, আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র অ্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে, যাতে ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে যেতে পারে, কিন্তু হতে দেওয়া যাবে না। আপনাদের বলে রাখি, এই মুখ্যমন্ত্রীর বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে ওই মামলার পাঠিয়েছি পশ্চিম বাংলার ওই ওবিসি সার্টিফিকেট দেওয়া পেতে তাদের ন্যায় বিচার দেওয়ার জন্য। বন্ধুগণ, শুধু যে বিষয়ে এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে, আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই। আজকে বাইশ বছরের তরতাজা ছেলে হোসেন মন্ডল, তার সে নাকি চুরি করেছে, এই অপরাধে তাকে পিটিয়ে হত্যা করা হলো। আচ্ছা বলেন, যদি কেউ চুরিও করে নেয়, অন্যায় করেছে নিশ্চিতভাবে, তার জন্য প্রশাসন আছে, আইন আছে, বিচার ব্যবস্থা আছে, কিন্তু আমাদের প্রসেন মন্ডলকে পিটিয়ে হত্যা করলো, এই সাহসটা পাচ্ছে কোথায়? সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন, সরকারের যিনি প্রধান আছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য। ইসরাত আলম, আমি তার বাড়িতে গিয়েছিলাম, একশো স্কোয়ার ফুটের ঘর হবে না, আপনি অবাক হয়ে যাবেন যদি ওর বাড়িতে গিয়ে দেখেন, ভিডিও দেখে থাকেন, একশো স্কোয়ার ফুটের খুব বেশি হলে ঘর হবে, সেখানে দুটো সন্তান, একটা ক্লাস ফাইভে পড়ে, একটা ক্লাস ওয়ান না টুতে পড়ে, পরিবারকে নিয়ে থাকে। কারো চোরের অপরাধে হত্যা করা হলো, তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো। একের পর এক রাজ্যতে গণপিটুনি বেড়ে যাচ্ছে, কিন্তু অপদার্থ সরকারের কোনো শব্দ খরচ করছে না। তাই এখান থেকে জানিয়ে দিতে চাই, রাজ্য সরকারকে অবিলম্বে বিধানসভায় স্পেশাল বিধানসভা ডেকে এই গণপিটুনি রোধের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে বিলকে পাস করানো হোক। সেখানে নওশাদ সিদ্দিকী সরকারের পক্ষে দাঁড়াবে। যদি না করে আমাদেরকে বুঝে নিতে হবে। পারবেন তো নাকি? এ পারবেন তো নাকি? আমরা গণতন্ত্র।
এখন আপনার সামনে কথা বলবেন তাপস দা। প্রিয় সংগ্রামী সাথী, আজ আপনারা প্রমাণ করলেন পশ্চিমবঙ্গের মাটিতে জাগ্রত জনতা জেগে আছে। পুলিশের সন্ত্রাসকে উপেক্ষা করে পুলিশ মন্ত্রী ঘুমোচ্ছে, কিন্তু মানুষ জেগে আছে। আজকে প্রমাণ। আরো পুলিশ মন্ত্রীকে বলে দিতে চাই, আপনি আপনার কাজ রাজধর্ম পালন করা। আপনি পুলিশ আর প্রশাসনকে কাজে লাগিয়ে যেভাবে মানুষ নিধন করছেন, এর দায় আপনাকে নিতে হবে। আমরা আবু সিদ্দিকী হালদার, হেমন্ত মন্ডল এবং যত মব লিঞ্চিং হচ্ছে গণপিটুনি, সেই সমস্ত গণপিটুনির বিচার আমরা চাই। এই বিচারের দায় যতক্ষণ পর্যন্ত বিচার না হচ্ছে, দোষী ব্যক্তিরা শাস্তি না পাচ্ছে, ততক্ষণ আইএসএফ পথে থাকবে। আইনি লড়াই যেমন আমরা লড়ব, তেমনি আমরা পথের লড়াইও জাগ্রত রাখবো। জনগণ শেষ কথা বলে, ইতিহাস বিশ্বের বিচার করে, জনগণকে পুলিশ পুলিশ দিয়ে দমিয়ে রাখা যায় না। কোনদিন চাইনি প্রকৃত আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পশ্চিমবঙ্গের মাটিতে। প্রথম মানুষের মুখপাত্র হয়ে আমাদের চেয়ারম্যান ভাই নওশাদ সিদ্দিকী যেমন বিধানসভায় লড়াই দিচ্ছেন, আমরা যেমন আইনি লড়াই দিচ্ছি, তেমনি রাস্তায় থেকেও আমাদের প্রতিবাদের ভাষা আমরা উচ্চারিত করব এবং আগামী দিনে এই প্রতিবাদের ভাষা গ্রামে গঞ্জে ছড়িয়ে দিতে হবে। তৈরি আছেন তো? আছেন তো?
চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান। ধন্যবাদ সবাইকে, সংগ্রামী অভিনন্দন।
আপনারা বসে পড়ুন তো, সামনে যাওয়া আছে, সামনেটা ছেড়ে দেন, এখানে ছেড়ে দেন মিডিয়া বন্ধুদের জন্য, ছেড়ে পিছিয়ে যাবে ভাই যারা এদিকে আছে একটু বসে যান ওখানটায়। পেছন দিক থেকে বাসগুলো যাতে বেরিয়ে যেতে পারে তার ব্যবস্থা করে দেন। এই ভাই আপনারা যারা একটু বসে যান তো, মিডিয়ার বন্ধু এটা ছেড়ে দেন, ছেড়ে একটু বসে যান। বাসটা যাতে এই স্ট্যান্ডের বাসগুলো বার হতে পারে তিন নম্বর রো দিয়ে, তার ব্যবস্থা প্রশাসন বন্ধুরা করছে। আমাদের যারা দায়িত্ব যারা এসেছেন সহযোগিতা করবেন। বসে পড়ুন ভাই, যারা ওখানে আছেন বসে পড়ুন তো, বসুন। এখানে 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 পিছিয়ে যেতে হবে, আরামসে আরামসে। হ্যাঁ তোমরা এদিকে চলে আসো। ওখানে কি করছো তোমরা? কি করছো ওখানে? ওপারে চলে যাও, ওপারে চলে যাও, ওপারে চলে যাও। হ্যাঁ এই জায়গা উঠে গেল। আপনাদের বলা হচ্ছে একটু পিছিয়ে যান না, আপনারা একটু পিছিয়ে যান। মিডিয়ার বন্ধু যারা এসেছেন তারা একটু পিছিয়ে যান। এবারে বসো, ওখানে বসো, একটু পিছিয়ে গিয়ে বসো, তোমরা একটু পিছিয়ে যাও তো, একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও তো, একটু পিছিয়ে যাও তো, একটু পিছিয়ে যাও। এদিক থেকে যারা আছে এদিক থেকে আপনারা একটু পিছিয়ে যাবেন। এই ধারটা, এই ধারটা খালি রাখবেন, এই ধারটা খালি রাখবেন।